করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র ক্ষমতার রাজনীতি করে না ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণের কল্যাণে এই বাদদের রাজনীতি করে আমরা দেখেছি চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এদেশে যারা ক্ষমতার রাজনীতি করে তারা মানুষের ঘর বাড়ি দখল করেছে অফিস আদালত দখল করেছে টেন্ডারবাজি করেছে দুর্নীতি করেছে আজকে সময় হয়েছে জনগণের পাশে দাঁড়ানোর জনগণ তাদের থেকে হতে হয়েছে এই জন্য প্রিয় ভাইরা এই যে চব্বিশের গোল প্রত্যান হয়েছে আমরা দেখেছি ছাত্র জনতার জীবন দিয়েছে আগামী দিনে বাংলাদেশের ছাত্র জনতা আবারও জীবন দিবে রক্ত দিবে আগামী সংসদকে কোরআনের সংসদে পরিণত করবে এই আহ্বান এবং প্রত্যাশা রেখে আপনাদের প্রতি সবিন আহ্বান জানাতে চাই প্রিয় বন্ধুগণ আগামী বাংলাদেশকে সুন্দর এবং বৈষম্য মুক্ত হিসেবে গড়ে তুলতে মাঠে ময়দানে প্রস্তুতি নেন নিজেদেরকে যোগ্য হিসাবে গড়ে তুলেন এই আহ্বান জানিয়ে এই প্রত্যাশা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ